আসসালামু আলাইকুম। একটি খবর পড়ে খুব বিস্মিত হলাম, হতবাক হলাম যে জাতিসংঘ আমাদের সারা পৃথিবীর মানুষের একটি শান্তি খোঁজার জায়গা। বিশ্বের বিভিন্ন দেশে যখন যুদ্ধ বিগ্রহ হয়, দ্বন্দ্ব ফসাদ হয়, তার একটি ফয়সালার জায়গা হলো জাতিসংঘ। সেই জাতিসংঘের বিরুদ্ধে ইসরায়েল সরকার তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে। এ অবাক করা কাণ্ড, কতটা তারা বেপরোয়া এবং কত উদ্ধত হলে এরকম একটি নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, একটু ভেবে দেখেছেন? মনে হচ্ছে যে পৃথিবীতে একমাত্র রাষ্ট্র ইসরায়েলি, এবং আমরা ইসরায়েল সম্পর্কে জানি মাত্র নব্বই লক্ষের মতো মানুষ, তারপর ছোট্ট একটি দেশ, আশেপাশে সব কিছুকে তছনছ করে দিয়ে সাম্রাজ্য বিস্তৃত করার জন্য চেষ্টা করছে। তাদের ভয়ে মধ্যপ্রাচ্যে সবগুলো দেশ তটস্থ থাকে, একমাত্র ইরান তাদের বিরুদ্ধে লাগছে এবং ইরান তার প্রক্সি বাহিনী দিয়ে বিভিন্নভাবে ইসরায়েলকে নাজেহাল করার চেষ্টা করছে। তো সেই ইসরায়েল একা লড়ে যাচ্ছে এই চার পাঁচটি শক্তির সাথে। তার পিছনে কারণ হলো আমেরিকার যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা মিত্ররা তাকে বিভিন্নভাবে তার ন্যায্য অন্যায্য সব কাজে চোখ বুজে সাপোর্ট করে। তারা একটা ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, তারা অস্ত্রশস্ত্র থেকে শুরু করে টাকা পয়সা সব কিছু তারা ইসরায়েলকে দিচ্ছে, যার দরুন ইসরায়েল সেই মারমুখী আচরণ করছে এবং পৃথিবীর সবচেয়ে উন্নত এবং সর্বশেষ সংস্করণের অস্ত্রশস্ত্র আমেরিকা সহ পশ্চিমারা তাদেরকে সরবরাহ করে থাকে। তাই নিউজটি এরকম আপনাদের একটু শোনাই। গার্ডিয়ান পত্রিকা যে ব্রিটেন থেকে বের হয়, যে দি গার্ডিয়ান, গার্ডিয়ান পত্রিকায় রিপোর্টটা করেছে যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ইসরায়েলে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বাহ! ইসরায়েলি কর্তৃপক্ষ বুধবার গুতেরেসকে persona non grata persona non grata ঘোষণা করেছে। এটার অর্থ হলো যে জাতিসংঘ মহাসচিব হিসেবে তিনি যে কূটনৈতিক সুবিধা পান সেটা ইসরায়েল দেবে না। দেশটি সরকার বলেছে জাতিসংঘের ইতিহাসে একটি কলঙ্ক হিসাবে স্মরণীয় থাকবে অ্যান্তোনিও গুতেরেস। এবং ইসরায়েলি সরকার বলছে যে জাতিসংঘের ইতিহাসে অ্যান্তোনিও গুতেরেস একটি কলঙ্ক। কি অবাক করা কাণ্ড! ভাবতেই অবাক লাগে যে আমরা আসলে কোন পৃথিবীতে বাস করছি, কোথায় আছি। কোনো আইন কানুনের বালাই নেই, যেখানে ইরাক, যেখানে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ হচ্ছে, সেখানে গুতেরেস তো অনেক মন্তব্য দিচ্ছেন, কিন্তু তারপরেও রাশিয়া তো তার বিরুদ্ধে, মহাসচিবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেননি। পৃথিবীর বহু দেশে বহু যুদ্ধ হয়েছে, কই নিষেধাজ্ঞা কোনো জাতিসংঘের মহাসচিবের বিরুদ্ধে এরকম নিষেধাজ্ঞা দেওয়ার ইতিহাস নেই, কিন্তু ইসরায়েল দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সিদ্ধান্ত ঘোষণা করেছেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাটস। তিনি বলেছেন, আজ আমি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে ইসরায়েলে পার্সোনা নন গ্রাটা ঘোষণা করছি এবং তার ইসরায়েলে প্রবেশ নিষিদ্ধ করলাম। যে কোনো ব্যক্তি দ্ব্যর্থহীনভাবে ইসরায়েলের ইরানের ঘৃণ্য হামলার সমালোচনা করতে না পারলে, যেটা বিশ্বের বেশিরভাগ দেশ করেছে, তিনি ইসরায়েলের মাটিতে পা রাখতে পারেন না। অর্থাৎ ইসরায়েলের কোনো সমালোচনাই করা যাবে না। যারা ইসরায়েলের সমালোচনা করবেন, সেই যেই হোক না কেন, তারা ইসরায়েলের মাটিতে পা রাখতে পারবেন। চমৎকার, কারণ পৃথিবীর সবচেয়ে সেরা দেশ মনে হচ্ছে ইসরায়েল, যে যার বিরুদ্ধে কথা বলা যাবে না। ইসরায়েল দাবি করছে যে জাতিসংঘের মহাসচিব এখন পর্যন্ত হামাস সাত অক্টোবরে যে ইসরায়েলি যে হত্যাকাণ্ড হয়েছিল এবং যৌন নৃশংসতা চালিয়েছে তার নিন্দা করেননি। তাদের তো ইসরায়েলের অভিযোগটা কি, যে গত বছর যে সাতই অক্টোবর ইসরায়েলে যে হামাস আক্রমণ করেছিল এবং বেশ কিছু লোকজনকে ধরে নিয়ে জিম্মি করেছিল, হত্যাকাণ্ড ঘটিয়েছিল, সেটার নিন্দা করেননি। তাছাড়া হামাসকে সন্ত্রাসী সংগঠন ঘোষণারও কোনো পদক্ষেপ তিনি নেননি। কিন্তু হামাসকে সন্ত্রাসী সংগঠন কেন বলবেন? হামাস কারা? হামাস তো ফিলিস্তিনের নিরীহ নিগৃহীত দেশ ছাড়া মানুষজনের একটি সংগঠন। তারা কি চায়? তারা স্বাধীনতা চায়। এটা তো তাদেরই ভূখণ্ড, সেই ভূখণ্ড আপনারা দখল করেছেন, আপনারা দখলদার। তো দখলদারদের বিরুদ্ধে তাদের তো নৈতিক অধিকার রয়েছে লড়াই করার, কিন্তু তারা সন্ত্রাসী কেন হবে? আপনাদের চোখে যারা সন্ত্রাসী তারা তো স্বাধীনতাকামী, তারা তো ফিলিস্তিনি জনগণের কাছে কিংবা ফিলিস্তিনকে যারা সমর্থন করে তাদের কাছে তো তারা মুক্তিযোদ্ধা, তাদের কাছে তো তারা লড়াকু, তাদের কাছে তো তারা স্বাধীনতাকামী। তাহলে তারা তো যুদ্ধ করবেই দখলদারদের বিরুদ্ধে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেন, অ্যান্তোনিও গুতেরেস তাদের সঙ্গে থাকুক বা না থাকুক, ইসরায়েল নিজেদের নাগরিকদের সুরক্ষা ও জাতীয় মর্যাদা সমুন্নত রাখতে কার্যক্রম অব্যাহত রাখবে। আসলে ব্যক্তি ব্যক্তির যে উন্মাদনা, সেই উন্মাদনা যদি রাষ্ট্রকে ব্যবহার করা হয় তাহলে সেই রাষ্ট্রের ক্ষতি হয়। আজকে জানি না যে ইসরায়েলের ভবিষ্যৎ কী, সময়ই বলে দিবে। তবে তারা যা কাজ করছে ইতিহাসে খুব কলঙ্কিত অধ্যায় হিসেবে হয়ে থাকবে। আজকে হয়তো ন্যায় বিচারের কথা কেউ বলছে না, একদিন বলবে এবং প্রমাণ হবে যে ইসরায়েল কতটা নৃশংস, কতটা অত্যাচারী, কতটা দখলদার শক্তি এবং কতটা মানে মানুষ হত্যাকারী একটি সরকার, সেটা কিন্তু একদিন না একদিন প্রমাণ হবে। তাই আমরা বিস্মিত হলো যে হতবাক হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ইসরায়েল সে উনিশশো আটচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত রক্ত ঝরিয়ে যাচ্ছে এবং তাদেরকে রোখার মানে আশেপাশে কেউ নেই। কারণ দু দুবার আরব এবং ইসরায়েলের সাথে যুদ্ধ হয়েছে, দু দুবারই আরবরা পরাজিত হয়েছে। এখন তাই আরবরা তৃতীয়বার আর সাহস করে না, কিন্তু সেই জায়গাটি এখন দখল করেছে ইরান। ইরান চেষ্টা করছে বিভিন্ন প্রক্সি বাহিনীর মাধ্যমে কাবু করে ফিলিস্তিনকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেওয়ার জন্য। কিন্তু এর মধ্যে একশো পঁয়ত্রিশটি রাষ্ট্র অবশ্য স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। যে অনেকেই চাচ্ছেন যে দ্বিরাষ্ট্র সিস্টেম, ফিলিস্তিন একটি স্বাধীন রাষ্ট্র হবে এবং পাশাপাশি ইসরায়েলও টিকে থাকবে, কিন্তু ইসরায়েল সেটা মানছে না এবং একদিন হয়তো মানবে, সেদিনের অপেক্ষায় আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।